দেখুন, WB primary TET 2023 যারা আছেন তাদের রেজাল্ট কিন্তু এখনও দেয়নি। গত প্রায় এক সপ্তাহ আগে সার্টিফিকেট ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিয়েছিলো এবং তখন এটা বলা হচ্ছিলো, চারদিক থেকেই এই কথাটা শোনা যাচ্ছিলো যে হয়তো সার্টিফিকেট লিঙ্ক দিয়ে দিয়েছে মানে রেজাল্ট হয়তো তাড়াতাড়ি প্রকাশ হয়ে যাবে। এবং আমিও একটা ভিডিও করেছিলাম, কিন্তু এখনও রেজাল্ট দিল না। তাহলে যারা 2023 টেট আছেন তারা এখন কী করবেন? তারা তো নিশ্চয়ই টেনশনের মধ্যে রয়েছেন। দেখুন, সবার প্রথমে একটা কথা বলবো, কেউ কিন্তু টেনশন করবেন না। যেহেতু আপনাদের প্রফেশনাল অ্যান্সারকে একটা দিয়ে দিয়েছে, আপনারা তো জেনেই গেছেন কারা পাস করবেন। তো যেহেতু জেনেই গেছেন পাস করবেন, সেই নাম্বারটা খুব বেশি এদিক ওদিক হবে না। রেজাল্ট যখন দিয়ে দিবে সেটা নিয়ে চিন্তা করবেন না, রেজাল্ট খুব শীঘ্রই দিয়ে দিবে। আশা করা যায় আজকে তো 15ই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের মধ্যেই দিয়ে দিতে পারে, পুজোর আগেই। তো আপনারা কেউ টেনশন করবেন না। সবথেকে বড় কথা, যেহেতু প্রফেশনাল অ্যান্সারকে পেয়ে গেছেন, সেটা মিলিয়ে দেখবেন সেই নাম্বারের এদিক ওদিক খুব বেশি হবে না, হয়তো 1 থেকে 2 নম্বর হতে পারে, হলে খুব বেশি হবে না। এবং রেজাল্ট কিন্তু যখন দিবে দেখবেন, যেহেতু সার্টিফিকেট লিঙ্ক দিয়ে দিয়েছে, যখনই দুক সেপ্টেম্বরের মধ্যে দেওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। যদিও আমি কিন্তু পর্ষদের কেউ নই বা আমার পর্ষদের সাথে যোগাযোগ কিছু নেই, সম্পূর্ণটাই আমি অনুমান করে বলছি। মানে এটা আমার মনে হচ্ছে যে হয়তো সেপ্টেম্বরের মধ্যে দিয়ে দিবে। এবং যখন দিয়ে দেবে তখন কিন্তু যেহেতু সার্টিফিকেট ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা কিন্তু সার্টিফিকেটটা একদম ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন, একেবারে চিন্তা করবেন না, রেজাল্ট খুব তাড়াতাড়ি প্রকাশ হয়ে যাবে। যেহেতু আপনাদের 23-এর রেজাল্টটা কিন্তু অনেক দিন হয়ে গেলো, 22-দের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলো এবং 22-দের রেজাল্টের 2 মাস পরে সার্টিফিকেট দিয়েছিলো। কিন্তু আপনাদের একটা সুবিধা, যেহেতু সার্টিফিকেট ডাউনলোডের লিঙ্ক দিয়ে দিয়েছে, যখন রেজাল্টটা দিক সেপ্টেম্বরের 30 তারিখের মধ্যেও যদি দিয়ে দেয়, দুর্গাপুজোর আগেও যদি দিয়ে দেয়, 10 অক্টোবরের আগে, মানে ছুটির আগে, তো ছুটি পড়ে গেলে তো এখন আর দেবে না, কিন্তু ছুটির আগে যখনই দিয়ে দেবে তখনই সঙ্গে সঙ্গেই সার্টিফিকেট হয়তো পেয়ে যাবেন, যেহেতু সার্টিফিকেট ডাউনলোডের লিঙ্কটা দিয়ে দিয়েছে। এটা আপনাদের একটা সুবিধা। তো লোকের কথায় এদিক ওদিক কখনোই কান দিবেন না। আশা করছি আপনারা হয়তো কান দেননি, যারা প্রফেশনাল চাকরি পেয়ে জানতে পেরে গেছেন যে পাস করে যাবেন। ইন্টারভিউ প্রস্তুতি নিতে থাকুন অন্যান্য পরীক্ষার প্রিপারেশনের সাথে সাথেই। আমি এটাও বলবো না যে অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নেবেন না, অবশ্যই নিন, কারণ আপনারা সবাই জানেন, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আবার বলছি, প্রাইমারি টেটের নিয়োগ হতে 4 থেকে 5 বছর টাইম লাগে, এটাই বাস্তব কথা। শুনতে খারাপ লাগতে পারে, যাদের বয়স বেশি হয়ে গেছে তাদের হয়তো দুঃখ পেতে পারেন, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব। 4 থেকে 5 বছর লাগবে আপনারা যেই বছর থেকে পাস করবেন। সরকার যদি চায় 2 থেকে 3 বছরের মধ্যে করতে পারে, কিন্তু সাধারণত 4 থেকে 5 বছর 6 বছর লাগে। তো ইন্টারভিউ প্রিপারেশন নিন, অন্যান্য চাকরির প্রস্তুতিও নিন এবং চিন্তা একদম করবেন না, অবশ্যই রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, এটা আশা করা যায়, কারণ 2023-এর অনেক দিনই হয়ে গেল। তো এইটুকুই বলার ছিল, আর কিছু নয়।